ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। বলেছিলাম এই পৃথিবীতে অদৃশ্য আগুন আসবে। অলরেডি চাঁদপুরে ফ্রিজের ভিতরে আগুন জ্বলা শুরু হয়েছে, দেখছেন? বিশেষজ্ঞরা এসে বলতেছে, বিদ্যুৎ অফিস থেকে লোকেরা এসে বলতেছে কারেন্ট জ্বলার মতো কোনো কারণ দেখতেছি না। পরে সব দোষ নিয়ে জিনের উপরে দিয়ে দিচ্ছে, কইছে যে এটা জিনে মনে কাজটা করছে। আজকের এই মাহফিলে শুনে রাখেন, ছেলে মেয়ে হবে, উপর থেকে পড়ে মানুষ আত্মহত্যা করবে, আত্মহত্যার পরিমাপ বেড়ে যাবে, আত্মহত্যার পরিমাণ বেড়ে যাবে, অধিক পরিমাণে লোকের আত্মহত্যা করবে। এই জমিনের ভিতরে ভূমিকম্প বেড়ে যাবে, জায়গায় জায়গায় ভূমির ভিতরে ফাটল ধরবে। আল্লাহ নবী চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলে গেছেন, উম্মত দ্রুত নিজেকে পরিবর্তন করে, উম্মতের মতো উম্মত হন, না না হলে যিনি আযাব গজব দিয়ে ধ্বংস করবেন তিনি কে? এবার আরেকটু সামনের দিকে যাই। ট্যাটু আঁকছেন শরীরের ভিতরে, এমন কে কে আছেন একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, আমার মনটাই ভালো হয়ে গেছে। একজনও নাই, কারো শরীরে ট্যাটু নাই তো? এই ট্যাটু যারা আঁকছেন এটা হারাম, স্বপ্ন দোষ হলে আপনার গোসল হয়নি, স্কিন ডিজিজ হবে আপনার শরীরে, ক্যান্সার পর্যন্ত হতে পারে। এটা আমার কথা না, গুগলে আপনারা সার্চ করে দেখবেন, আপনি অবাক হয়ে যাবেন যে ট্যাটু কতগুলো ক্ষতির কারণ হতে পারে। ট্যাটুর কারণে মানুষ অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে, বুড়ো প্লাকের কারণে অন্ধ হয়ে যেতে পারে। আজকে আমার দেশে বুড়ো প্লাক করে না এরকম মেয়ে খুঁজে পাওয়াই যায় না। তোমার ঠিক এদিক থেকে শুরু হয়ে ওই দিক পর্যন্ত গেল কেন? সব এক লগে কন, ঠিক নেই? টাকাটা কেডা দেয়? কি কামটা কি আপনার? এই যে বেড়ে করে টেয়ারা দিলেন, আইলে না I শ্যাডর আইলেশ, এক চোখের ভিতরে যদি এতগুলা লাগায় চোখটা ঠিক থাকবো কেমনে? তারপরে মাস্কারাও বলে আছে, আর কি কি আছে ভাইজান এটা নাম দি কত দিই। যারা বিয়ে করে না তো আরো বেশি অভিজ্ঞতা তো এখন, এরা এখন থেকে লিস্ট করে রাখছে যে আইলেনা, I শ্যাডর, আইলেশ, মাস্কারা, তারপরে চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, বেদুবিনা কঙ্কন কণিকা কল্যাণ শোণিত গণি, স্তনগণ পূর্ণবিনী আপন লাবণ্যবাণী চিক্কন নিক্কন তিন কফিনি বনুগুণ গগন পিনাক পর্ণবান। কোন জায়গায় কোনটা লাগাইতে হইব সব লাগাইলে।
বেডি করে যদি এত কিছু লাগান, মানুষের সামনে যদি প্রদর্শন করে, এই নারী ভালো থাকবো কেন? কথা বলে। বেশি দূরে যাওয়া লাগবে না, আমার এই পবিত্র জায়গার মধ্যে বসে এখন কথা বলি। এই রাস্তা দিয়ে যদি তিরিশ বছর আগে একটা ছেলে আর একটা মেয়ে হাত ধরাধরি করে যদি হাইটা যাইতো, জুতার বাড়ি কোন জায়গায় পড়তো? একজনে গালে কইছেন, আমি গালে নাই কইলাম, আমি একটা হুজুর মানুষ, গালে কেমনে কই, গালে নাই কইলাম, জুতার বাড়ি দিল তো নাকি? তিরিশ বছর আগে যদি এরকম সেরাসেরি বিয়া ছাড়া যদি আইটা যাইতো, আর বিয়া কইরেও যদি আইটা যাইতেন, কিন্তু তোর শরমটা কোনো বানছস। আর এমন সময় চলে আসছে এখন, আল্লাহর নবী বলে গেছেন এমন সময় আসবে পশুর মতো নির্লজ্জ বেহা হয়ে যাবে। আমার মনে হয় পশুরও কিছু শরম আছে, অধিকাংশ মানুষের এমন শরমটুকু নাই, ঠিক কিনা বলে? লেজ দিয়া পারলে পশু তার লজ্জাস্থান ঢেকে রাখে, এমন নির্লজ্জ বেহা কিছু মানুষ আছে লজ্জাস্থান দেখাতে পারলেই সে এটাকে আধুনিকতা মনে করে, ঠিক কিনা বলে? স্লোগান বানাইছে, আমি নারী সব করতে পারি। কি কি করতে পারে নারীরা সারা দুনিয়ারে দেখাইতেছে। গোটা দুনিয়াতে নারীকে পণ্য বানানো হচ্ছে, ট্রান্সজেন্ডার নারীদের ইজ্জত আরো নষ্ট করে দিবে, ঠিক কিনা বলে? এই জন্য উম্মতেরা যারা এই মাহফিলে বসলে, তিরিশ বছর আগের কথা বললাম, এই এলাকা থেকে সামান্য ধরেন দুই কিলোমিটার দূরে আমার মা চাচিরা যখন যাইতো তিরিশ বছর আগে, শাড়ি দিয়া রিক্সার মধ্যে শাড়ি দিয়া রিক্সাটা পেঁচা তারপরে মা চাচিরা যাইতো। কথা ঠিক না বেঠিক? না, আমি মনে হয় এটা ঠিক কথা কই নাই, কি মনে হয়? আচ্ছা, কেরা কেরা দেখছেন এই দৃশ্যটা একটু হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, উনিও দেখছে। আপনি দেখেন নাই? দেখছেন। আপনি দেখছেন নি? দেখছে। আপনারা কে কে দেখছেন একটু হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ। এবার হাতগুলো নামা। এবার দুই হাজার চব্বিশে যদি এইরকম একটা দৃশ্য এইদিকে যদি ধরা পড়তো, অন্তত দুই হাজার ক্যামেরা ওই রিক্সার দিকে তাকাইতো। তোমার ঠিক এমন কোন রকম আসতে কম, দুই হাজার ক্যামেরা দিয়া পুরো এলাকা ব্লক হয়ে যেত যে কি রে, এই লোক কি পাগল নাকি? টিকটক শুরু হয়ে যেত না যে এই রিক্সার ভিতরে শাড়ি পেঁচাইল কি লিগে? সেই যুগে কোনো পরক্রিয়া ছিল না। এখন আপনি তাকা দেখেন, গ্রামে গঞ্জে অলিতে গলিতে পরকীয়ার বিষ বাষ্প রন্ধ্রে রন্ধ্রে ছড়ায় গেছে, ঠিক কিনা বলে?
কই গেছে দুনিয়াটা?
কয়টা লইছেন?
নবীর উম্মত খেয়াল দিয়ে শোনেন, ইহুদিদেরকে পয়েন্টে পয়েন্টে মুসলমানেরা অনুসরণ করতেছে,
কে ওমরাতে দিবেন? আমি গেলাম
অথচ আমার ফিলিস্তিনের মুসলমানরা খাবার পায় না। সাতাশ হাজার মুসলমানকে শহীদ করে দিয়েছে, ছোট ছোট বাচ্চাগুলাকে শহীদ করে দিয়েছে, মুসলমানের হাত কেটে নিছে,
বাটন খেয়াল।
আমার মুসলমানের পা গুলা কেটে নিছে। চিকিৎসা করার মতো কোনো অবস্থা নাই, অ্যানেস্থেশিয়া বন্ধ হয়ে গেছে, হসপিটাল গুলার ভিতরে ডাক্তার নাই, খাবারের অবস্থা এমন হয়েছে, রাস্তার ভিতরে ময়লা পানি আছে, এই পানিগুলা মুসলমান খেয়ে জীবন ধারণ করতেছে। পাখির খাবারগুলা লিকুইড বানায় দিচ্ছে, ওই খাবার মুসলমানের সন্তান খাচ্ছে। আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যত জায়গায় রক্ত ঝরেছে, প্রত্যেকটা জায়গায় কালেমার পতাকা উড়েছে, ঠিক কিনা বলে? মক্কায় রক্ত ঝরছে রসুলের, বেশি দিন দেরি লাগে নাই, দশটা বছরের ব্যবধানে গোটা মক্কাকে নবীজির হাতে আল্লাহ দিয়ে দিছে। জোরে কোন আল্লাহু আকবার। ওই জর্ডানের মুতা প্রান্তে বারো জন সাহাবীর রক্ত ঝরেছে। সুপার পাওয়ার হেরাক্লিয়াসের বিরুদ্ধে, লাখ সৈন্যের বিরুদ্ধে ওই প্রান্তে নবীর সাহাবীরা লড়াই করেছে। মাত্র তিন হাজার সাহাবী, তিন হাজার সাহাবীর ভিতরে বারো জন সাহাবীর রক্ত ঝরলো। ওই প্রান্তে মালিকের বিজয় আসলো। তাকায় দেখেন আমার আফগানিস্তানের দিকে, মায়ের পর মায়ের খেয়েছে আমার আফগানিস্তানের মুজাহিদেরা। ওই পাগড়িওয়ালা আফগানের মুজাহিদরা মার খেয়েছে। আমেরিকার মতো সুপার পাওয়ারকে পরাস্ত করে যিনি ইমারত ইসলামীকে এই জমিনে কায়েম করার তৌফিক দিয়েছেন তিনি কে?